তমিজের হরফ 12টি। তমিজের হরফ কয়টি? তমিজের হরফ কয়টি? তমিজের হরফ 12টি। ত তা, ত তা, জোরে বলেন একসাথে এক আওয়াজে। ত তা, ত তা, জ জাল, জ জাল, কি জাল? একসাথে সবাই বলেন এক আওয়াজে। জ জাল, জ জাল, সদ সিন, কি সিন? সদ সিন, সদ সিন। সবাই বলেন, সবাই বলেন একসাথে এক আওয়াজে। সদ সিন। হা হা, হা হা। সবাই বলেন, সবাই বলে না, সবাই বলেন একসাথে এক আওয়াজে। হা হা। জিম জা, কি জা? জিম জা, জিম জানা, জিম জা, জা নরম, জিম জা। কফ কাফ, কফ কাফ, কফ কাফ।